নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি সন্ধেবেলা মুড়ির সঙ্গে আলু দিয়ে আলুর চপ দিয়ে মুড়ি খাবে, তাই আমি চপ বানাবো। আজকে বানাবো আলুর চপ। প্রথমে লঙ্কা দেবো, তেজপাতা দেবো, এটা গরম মশলা, গোটা ধনে, আর দেবো গোটা জিরে। হয়ে গেছে, আমি ঢেলে নেবো। গ্যাসটা বন্ধ করব, গুঁড়ো করে নেবো। সব মশলা আমি গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে নিয়েছি সব রকম মিশানো। একটু আধা ভাঙাই করেছি, চপে দিলে এরকম আধা ভাঙা করতে হয়, তাহলে ভালো টেস্ট হয়। রসুনটা আমি আধা বাটা করব। দেখুন বন্ধুরা, রসুনটা আমি শিলে থেতো করে নিয়েছি, আর আদাটাকে আমি থেতো করে নিয়েছি, আর এই কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর ধনে পাতা কুচি, তাহলে টেস্টটা ভালো হবে, তাই আমি সর্ষের তেল দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। কাঁচা লঙ্কা প্রথমে দেবো, রসুন দেবো, আদাও দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, পরিমাণ মতো নুন দেবো। মশলাটা ভাজা হোক, ততক্ষণে আমি আলুটাকে মেখে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি মাখা আলুটা দিয়ে দেবো। ভালো করে কষে নেব।
দশ টাকা ছিল।
ঠিক আছে, সব রকম ভাজা মশলা আমি দিয়ে দেবো।
না, বেশি দিলে ভালো।
এর সঙ্গে ধনে পাতাটা দিয়ে দেবো।
হয়ে গেলে
আলু কষানো হয়ে গেছে, উপরে আমি একটু গরম মশলা দিয়ে দেবো।
তুমি নেট দাও, নেট দাও পাচ্ছি।
একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি বেটারটা গুলে নেব। এবার আমি ব্যাটারটা গুলে নেবো। আলুটা ততক্ষণে ঠান্ডা হোক, বেসনটা গুলে নেব।
অল্প হলুদ দেবো,
নুন দিয়েছিল, হুম,
হ্যাঁ মা,
অল্প করে নুন দেবো,
যদি আস্তে ধীরে হয়। এই তুই মুখটা এরকম
অল্প করে কর্নফ্লাওয়ার দেবো, অল্প আমি লঙ্কার গুঁড়ো দেবো কালার হওয়ার জন্য, না দিলেও হয় কিন্তু আমি একটু দিলাম। নেবো। এবারে অল্প অল্প জল করে ব্যাটারটাকে গুলে নেবো। একটু মোটা করে করতে হবে, বেশি থালাতে আমি একটু বেসন ছড়িয়ে দেবো, তাহলে চপটা উঠে যাবে ভালোভাবে। হালকা করে বেসন ছড়িয়ে হাতে আমি একটু তেল মেখে নেবো, নাহলে হাতে জড়ে যাবে তো, তাই একটু তেলটা মেখে নিলাম। এবার আমি ছোট ছোট করে এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব চপ আমি বানিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবারে গ্যাসটা জ্বেলে দিয়েছি,
ও হাতে হ্যাঁ তুলে নেবে। কিছু করতে হবে দিয়েছে রে।
আমিও দেখতে পাচ্ছি।
পড়ে যায়।
হ্যাঁ,
বন্ধুরা চপ হয়ে গেছে। উপরে আমি একটু বিট নুন ছড়িয়ে দেবো,
লঙ্কা আছে বাবা,
করে গোলমরিচের গুঁড়ো দেবো,
গাছের লঙ্কা।
ঝাল আছে
তাহলে আরও টেস্ট হবে খেতে।
চাপ।
একটু কি ইয়ে।
আমার সব চপ রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন।